আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান ভবঘুরে। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার এই চ্যানেল দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে মোবারকবাদ। যারা এখনও করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রত্যাশায় আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের বেশ কিছু আকর্ষণীয় স্থানসমূহ আপনাদেরকে তুলে ধরব। আশা করি আমার সঙ্গে থাকবেন। যারা ভ্রমণ পিপাসু আছেন, ভ্রমণে যেতে চান, Bhabaghure Jajabor নামে আমাদের একটি ভ্রমণ টিম রয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চল এবং আকর্ষণীয় ইতিহাস ঐতিহ্য মণ্ডিত অঞ্চলগুলোতে আমরা ভ্রমণ করে থাকি। চাইলে আপনারা আমাদের সঙ্গে যেতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো বিষয়ে জেনে নিতে পারবেন। পাহাড়, নদী, সাগর, বনভূমি, সবুজ প্রান্তর, সব কিছু মিলেই আমাদের এই বাংলাদেশ। গ্রামীণ সবুজ শ্যামলা বাংলাদেশ মেঠোপথ দেখে যে কোনো ব্যক্তির মন প্রাণ জুড়িয়ে যায়। তখন অবনত চিত্তে ভালোবাসা জন্মে ওঠে এই দেশের প্রতি। আপন মনে গেয়ে উঠতে ইচ্ছে করে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
মিজানুর রহমান ভবঘুরে বরাবরই দেশের ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি, পর্যটন, সামাজিক অসঙ্গতি এবং মানবাধিকার নিয়ে কাজ করি। আমাদের এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিও তথ্য যদি আপনাদের কোনো উপকারে আসে, তাহলে আমরা সফলতা খুঁজে পাবো। আপনারা আপনাদের মতামতগুলো দিয়ে যাবেন আমাদের ভিডিও সম্পর্কে এবং আমাদের দেশ সম্পর্কে। চেষ্টা করব সেই সকল তথ্যগুলো তুলে ধরার জন্য আমাদের এই ভিডিওর মাধ্যমে। সর্বোপরি বলবো, পর্যটন হচ্ছে দেশের একটি অন্যতম আয়ের উৎস। পর্যটনকে সমৃদ্ধ করার জন্য দেশের প্রত্যন্ত অঞ্চল এবং পর্যটন এলাকাগুলো নিজেরা ভ্রমণ করুন, অন্যকেও ভ্রমণ করতে উৎসাহিত করুন। গাছ আমাদের পরিবেশ বান্ধব বন্ধু। বিনা কারণে গাছ কাটবেন না। কোনো কারণে যদি গাছ কাটতেই হয়, তাহলে একটি গাছের পরিবর্তে দুটি গাছ রোপণ করুন। ধন্যবাদ সবাইকে। সবার সুস্থ সুন্দর জীবন কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আমাদের পরবর্তী কোনো এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।